হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে নতুন একটা blog নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কিছু বই ছিল বাসায় পুরনো, সেগুলো ভাবছি বিক্রি করে দিব। আমি সেই আগে থেকেই আমার নিজের বই খাতা পুরনো থাকলে কিংবা আমার ছেলের, সেগুলো এইভাবে বিক্রি করে দিই আমি কিংবা আম্মা। সেই আমি যখন পড়াশোনা করেছি তখনও আমার যতটা মনে পড়ে দশ পনেরো টাকা কেজি ছিল, এখনও নাকি সেম সেরকমই আছে। তো আমাদেরকে যে পাঁচ কেজি বইয়ের জন্য ষাট টাকা দিয়েছে।
কোথায় ভেবেছিলাম বইগুলো বিক্রি করে আজকে বড়লোক হয়ে যাব, বাট পেলাম শুধু এই কয়টা টাকা। যাই হোক, যা পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক এটা দিয়ে কি করা যায়।
এখন হচ্ছে আমরা এই যে একটু টুকটাক রেডি হয়ে নিলাম, একটু বাইরে যাব, বাসা দেখতে যাব। আমাদের বাসাটা ছেড়ে দিয়েছি।
আম্মা টুলেট দেখে আসছিল বাইরে, তো বাসায় এসে বলল চলো গিয়ে বাসাটা দেখে আসি।
বের হতে না হতেই এই যে টুকটাক বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, মানে একটা দুইটা ফোঁটা। এর জন্য হচ্ছে বাবুর মাথায় হচ্ছে রুমালটা দিয়ে দিলাম। যাই হোক, এই যে আমরা চলে আসছি। বাসাটা কিন্তু আমাদের বাসার পাশেই, খুব বেশি দূরে না, এলাকার মধ্যেই। এসে দেখি যিনি বাসা দেখাবেন দারোয়ান চাচা, উনি হচ্ছে ছিল না। এই জন্য হচ্ছে আমরা এই যে একটা আইসক্রিমের দোকানে চলে আসলাম। ওই যে বই বিক্রি করলাম, ভাবছিলাম টাকাটা দিয়ে কি করব, তো তার সাথে আরও কিছু টাকা অ্যাড করে আমরা হচ্ছে কয়েকটা আইসক্রিম নিয়ে নিলাম, বাসায় গিয়ে খাওয়া যাবে। আর এরপর হচ্ছে আমরা আবার গিয়েছিলাম সেই বাসায় দেখার জন্য দারোয়ান চাচা আসছে কিনা। গিয়ে দেখি হ্যাঁ আসছে। বাসাও দেখে আসছি। আমি সেখানে আর ক্যামেরাটা অন করি নাই, কারণ সেটা একটা ফ্যামিলি বাসা ছিল। বাট বাসাটা আমাদের কাছে একদমই পছন্দ হয় নাই। রুমগুলো মোটামুটি আছে, বাট রান্নাঘরটা আমার কাছে একদমই পছন্দ হয়নি। আমার কাছে বা আমার কাছে কারোর কাছেই ভালো লাগে নাই। তো ওর বাবা বলেছিল তোমরা আগে গিয়ে দেখে আসো, যদি ভালো লাগে আমি পরে গিয়ে অ্যাডভান্স করে আসবো। বাট আমাদের কাছে একদমই পছন্দ হয় নাই, কি আর করার।
তো যাই হোক, এই যে আমরা অলরেডি বাসায় চলে আসছি। আর এসে দুই ভাই আবার এই যে আইসক্রিম নিয়ে শুরু করে দিয়েছে। মানে দুই ভাই সারাদিন এভাবে কিছু না কিছু নিয়ে লেগেই থাকবে। আবার একজনের আরেকজনকে ছাড়া একদমই ভালো লাগে না। বিশেষ করে ছোটরা যখন ঘুম থেকে উঠবে আগেই তার ভাইয়াকে খুঁজবে, মানে তার ভাইয়া অনেক বেশি ডিস্টার্ব করবে, আবার তার ভাইয়াকেই তার চাই। আপনারা সবাই আমার এই দুইটা ময়না পাখির জন্য দোয়া করবেন।
যাই হোক, এই যে সেই দিন এই আইসক্রিম খাওয়াতেই নাকি তার জ্বর এসেছে সবাই বলছিল। এত ছোট বাবুকে আসলে আইসক্রিম দেওয়া উচিত না। আমি কিন্তু এই পুরো আইসক্রিমটা যতটা ওকে দেখছেন পুরোটা ওকে দেইনি, ওর হাতে রেখে রেখে আমি কামড় দিয়ে কামড় দিয়ে খেয়ে নিয়েছিলাম। তবে সে আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ। তার বুকে কিছুটা ইনফেকশন ধরা পড়েছিল, তবে আলহামদুলিল্লাহ সে এখন অনেকটাই সুস্থ। আপনারা প্লিজ তার জন্য আরেকটু দোয়া করবেন এবং আমার ভিডিওর সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে গেল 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 পড়ে গেল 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 পড়ে গেল। আরে চোখে মুখে ব্যথা পাবে।